আমেগো লগে মুই আজ একটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা করবো, অনেক গুরুত্বপূর্ণ। আপনারা সবাই মনোযোগ দিয়া মোর সাথেই থাকবেন, বুঝছেন? আমেগো যদি কোনো ব্যবসা হেয়া লাগে হেলে আমরা বাংলাদেশের পরিস্থিতির দিকে তাকাইবেন। বাংলাদেশে চলে জম্মের আকারে বিজনেস। এই বিজনেস কিন্তু সবাই করতে পারে না। বাঙালি যারা বিজনেসম্যান এরাই খালি পারে। কয়দিন আগে দেখছেন খোলা তেলের দাম জম্মের আকারে বাইরে গেছে। খোলা তেলের দাম বাড়ছে, দেখছে কি কি করছে যে ব্যবসায়ীরা, বোতলের পিওর তেল, বোতলের পিওর তেলগুলো কি আছে ডেরামের মধ্যে ডাইলা দিছে, ডেরামের মধ্যে ডাইলা হেয়ার পর খোলা তেল বলে বেচে চালাইছে। দেখছেন কি টেকনিক? বাংলাদেশে যদি কোনোদিন এরকম হয়, পুকুরের পানির দাম বাড়িয়ে গেছে কিন্তু মিনারেল ওয়াটারের পানির দাম বাড়ে নাই। একালো কি হারবে মানুষে? মিনারেল ওয়াটার পানিগুলো পুকুরের মধ্যে ডাইলা দেবে, পুকুরের মধ্যে ডাইলা হেয়ার পর হেইয়া বেচা ধরবে। এই সে বাঙালিকে অবস্থা, বুঝছেন? আর সবাই খালি নীতির কথা কয়, নীতির কথা কয়। যে কালো নিজের লাভটা দেখে সেই কালো নীতির কথা বললে যায়। বেশিরভাগ মুদি দোকানদার এই কামটা করছে। কোম্পানিতে কোনো অর্ডার দিচ্ছে বোতলের তেল, বোতলের তেল আইছে, হেইয়া কি আসছে আস্তে করিয়া ডেরামের মধ্যে দেশে ডাইলা। হেয়ার পর ডেরামে করে খোলা তেলের তো দাম বেশি, হেয়ার পর ডেরামে করে কি আসছে মানুষের কেজি দরে বেচছে। বুঝছেন কিছু? এই সেবক বাঙালি ব্যবসায়ী। তো এনে আপনারা শিক্ষা নিতে পারেন। এই তো চরম এক ব্যবসা, এই ব্যবসা কয়জনে করতে পারে? তা আমরাও হেহেন বইয়ে রয়েছেন কা হুদা অবসর বইয়া না থাকিয়া এই ব্যবসাটা হেহেন করতে পারবেন। সারা বিশ্বে বাঙালি গো বুদ্ধির মতো কেউ বুদ্ধি নাই। লগে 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 বুদ্ধি বানাই ফেলাইছে। খোলা তেলের দাম বাড়ছে তো কি হইছে, বোতলের তেলের দাম কম, বোতলের তেল খোলা করে চালাইছে। আবার যে কালো বোতলের তেল দাম বাড়বে, সেই কালো খোলা তেল বোতলে ভরিয়া সুন্দর করে মুখটা আটকাইয়া এরপর আবার বেশি চালাইবে। দেখছো মগো বাঙালির কত বুদ্ধি, পাইন মারার বুদ্ধি, খালি পাইন মারার বুদ্ধি। পাইন কে করে মারে? আমের মতো মোর মতো সাধারণ মানুষের পাইন মারে। পাইন মারতে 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 গরিব মানুষের সালা ফালা উঠে গেলাইছে এক সের। গরিব মানুষের যেখানে যায় সেখানে রক্ষা পায় না, বুঝছেন? গরিব মানুষের যেখানে যায় সেইখানে রক্ষা পায় না। আলু খায় সত্তর আশি টাকা কেজি, তেল খায় দুইশো টাকা কেজি। যে সবজি কিনতে যাইবেন সত্তর আশি টাকা, একশো টাকার নিচে কোনো সবজি নাই। এই হচ্ছে কারবার। গরিব মানুষ যে কি খাইয়া বাঁচবে এ লইয়া কেউ চিন্তা করে না। দেশে একটা গরিব মানুষের লইয়া ইতরামি জোয়াই দিস, থাক আর কি করার, আপনারা যেরম করবেন সেরমই চলা লাগবে, নাইলে তো আবার সমস্যা।